দিয়ে দাবি কেন্দ্র সরকারের।
দেখুন, এটা একটা জনবিরোধী এবং ধর্মের নামে বিভাজন করার খেলা। এটা তো পুরনো, বারবার ধরে ভোট এলেই এই কথাগুলো ওরা বলে, কিন্তু আমরা এর তীব্র বিরোধী।
আরে বোম দরকার নেই।
যারা আমাদের নাগরিক ছিলেন, যারা আছেন, ভোটার তালিকায় নাম আছে, আধার কার্ড আছে, যারা ভোট দিয়েছেন তারা সবাই নাগরিক। ফলে ওরা রুটি কাপড় আর মাকান উন্নয়নের রাজনীতি থেকে সরে গিয়ে ধর্মের নামে বিভাজনের জন্য ভোটের আগে ওই কুমিরছানা বের করার মতো এই আগুন নিয়ে খেলে। আমরা ওদের সতর্ক করছি, এসব জিনিস বাংলায় করতে যাবেন না।
আচ্ছা কুণালদা, যেটা হচ্ছে যে দলের বিরুদ্ধে যারা বলছেন তাদের নিরাপত্তা তুলে নেওয়া হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এমনই দাবি জানালেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, কি বলবেন?
এটা তো মানে হঠাৎ অর্জুনবাবু কি বলছেন, কোনটা দলের বিরুদ্ধে কোনটা দলের পক্ষে, এগুলোর নাম, এগুলো যদি না জেনে অর্জুন সিং এই ধরনের কথাবার্তা বলতেই যান, তাহলে আগে উনি নিজের এলাকাটা সামলান, দলের ব্যাপারটা দলকে বুঝতে দিন। যখন ভোটের আগে বিজেপিতে চলে গিয়েছিলেন তখন তো দলের প্রতি দরদ ছিল না। তো সুতরাং যে দলটাকে ছেড়ে একবার গেছিলেন, ফিরে এসছেন, প্রায়শ্চিত্ত করুন, তার বেশি কথা বলতে যাবেন না।
কুণালদা, 6 ঘন্টা আগে শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে হীরক রানী পর্ব 1 সোশ্যাল মিডিয়ায় প্রচার করছেন, কি বলবেন?
কুৎসা করছেন, রাজনৈতিক বেজন্মা হলে এই কাজগুলো করে। যার রাজনৈতিক প্রতিষ্ঠা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে, যার পরিবারের রাজনৈতিক প্রতিষ্ঠা, ক্ষমতা সমস্তটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়, সে যদি আজকে সিবিআইয়ের এফআইআর নেমড হয়ে বাঁচার স্বার্থে, শুধুমাত্র বাঁচার স্বার্থে এই কাজগুলো করতে যায়, তো বিজেপিতে গিয়ে বিজেপির পোষা কুকুরের মতো ঘেউ ঘেউ করে, মানুষ প্রত্যাখ্যান করবে না?
দাদা, কাঁথি পৌরসভা নিয়ে কি বলবেন?
তাহলে মমতা ব্যানার্জি
হ্যাঁ,
কাঁথি পৌরসভা নিয়ে কি বলবেন?
ওটা তো দল দেখছে, গোটা বিষয়টা দল দেখছে
আজকেও পৌর প্রশাসক আজকে এসেছিলেন অফিসে, আজকেও ডিউটি করেছেন, কি বলবেন?
না, সেটা তো দলের একটা বিষয়, সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে, এবার বাকিটা দলের নেতৃত্ব দেখছেন সেটা।
বলছি
দাদা, এরপর তো চেয়ারম্যান একটা চয়েসের ব্যাপার রয়েছে, সেটা কি প্রকাশকে নিয়ে এগিয়ে রয়েছে?
ওটা আমি বলতে পারবো না, আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না, এ বিষয়ে গোটা বিষয়টা দল দেখছে।
বলছি মমতা ব্যানার্জি তৃণমূলে
আচ্ছা তাপস
বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ফের
অন্য কাউকে কিন্তু দায়িত্ব দিচ্ছে না, তাই তৃণমূলে এতটাই দ্বন্দ্ব, দাবি দিলীপ ঘোষের।
দিলীপ ঘোষ আগে নিজের দায়িত্ব সামলান, ওকে দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে বিজেপি, তৃণমূল কংগ্রেস, এক এবং ঐক্যবদ্ধ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বস্তরে সিনিয়র জুনিয়র এক হয়ে তৃণমূল কংগ্রেস চলছে। যদি কোথাও ঠুংঠাং আওয়াজ পান, ধরে নেবেন বাড়ি সারানোর কাজ চলছে, কখনোই অন্য কিছু ভাববেন না। কাজ শেষ হলে এই ঠুংঠাং যখন বন্ধ হবে, দেখবেন এই বাড়ি অনেক শক্তিশালী, আরও রঙে ঝকঝকে, আরও সুন্দর বাড়িতে পরিণত হয়েছে, যার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ফের বিস্ফোরক তাপস রায়।
এটা আমি কলকাতার বাইরে আছি, আমি শুনিনি, আমি গিয়ে নিশ্চিতভাবে শুনবো, তারপর দেখা যাবে।
উনি বলেছেন যে আমি সুদীপের জ্ঞান শুনে চলবো, ওকে সন্তুষ্ট করে চলবো। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি, দলের দ্বন্দ্ব নেই, বিভাজন দেশ জুড়ে বিজেপি সৃষ্টি করতে চাইছে। সুদীপের মতন কলকাতার 7টা ওয়ার্ড নিয়ে কিছু করতে চাইছি না।
না, তাপস রায় একজন সিনিয়র নেতা, আবার সুদীপ দাও সিনিয়র নেতা। আমার মনে হয় সবচেয়ে ভালো হয় সুদীপ দা যেহেতু জেলা সভাপতি এবং তাপস রায় তারপর জেলা সভাপতি হন, তারপর আবার সুদীপ দাই হন। এখন তাপস দার যদি কোনো বক্তব্য থাকে, সুদীপ দা একদম উদার মনে তাপস দাকে ডেকে নিয়ে দুজনে বসে এক কাপ চা খেয়ে ব্যাপারটা মিটে যাবে।
আদিয়ার যে নব্যের দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কবে নাগাদ?
আমি বাংলা ভাষা বললাম, তোমরা কি শুনতে পেলে না, নাকি সিএন বলে শুনতে পেলে না? আমি আবার বললাম, দল এক এবং ঐক্যবদ্ধ, মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে সিনিয়র জুনিয়র মিলে দল চলবে। এর মাঝখানে যদি ঠুংঠাং আওয়াজ পাওয়া যায়, ধরে নেবেন বাড়িতে মেরামতির কাজ চলছে। যে কোনো বাড়িতে হতে পারে, মেরামতি শেষ হলে সেই বাড়ি আরও শক্তিশালী, আরও সুন্দর হয়।
দাদা, সাধ্বী নিরঞ্জন বলছেন যে 100 দিনের টাকা রাজ্য তখনই পাবে যদি তারা নিজেদের সঠিকভাবে ফাইলটা রেডি করে। কি বলবেন?
রাজ্যের টাকা পুরো ফাইল তৈরি আছে। সাধ্বী নিরঞ্জনা বা ওনার কী নাম পুরো আমি জানি না, তাকে বিজেপির নেতৃত্ব পশ্চিমবঙ্গের প্রতি প্রতিহিংসার চোখ দিয়ে দেখে এসব বন্ধ করে রেখেছে। তো সুতরাং এইগুলো উনি বলা বন্ধ করুন, টাকাটা দিন, সমস্ত রকম হিসাব নিকাশ সব রকম সম্পূর্ণ রয়েছে।
দাদা, সার্বিক।
শুভেন্দু বিজেপি এবং দিলীপ বিজেপি এগরাতে আড়াআড়ি বিভক্ত হয়েছে। দিলীপ দা গত কয়েকদিন একটা সভা করতে এসেছিলেন, সেখানে বুথ সভাপতিরা 90% আসেনি, কি বলবেন?
না না, Dilip BJP, Sukanta BJP, Suvendu BJP, এগুলো তো কয় প্রকার বিজেপি হয়, তো নানা প্রকার বিজেপি হয় এবং সেগুলো প্রকাশ্যে দেখা যায়। ফলে আদি বিজেপি, তৎকাল BJP, RSS BJP, CBI, Dilip বাবুদের বিজেপি হচ্ছে আরএসএস বিজেপি, আর শুভেন্দুর হচ্ছে তৎকাল সিবিআই ইডির ভয় দল বদলু বিজেপি।
এখানে পাঠাতে পারবো, এখানে পাঠাবো,
তো এগুলোর মধ্যে তো তেলে জলে মিশ খাবে না।
বলছি।